সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, সোমবার ২৭ মে ২০২৪। আর এই যে দেখছেন সামনে শুকনো হাড্ডি সার, কেমন দামে চলছে কেনা বেচা শুকনো হাড্ডি সার, আমরা সে তথ্য দেব। আমরা এই পাশে দেখছিলাম একটা, ভাইয়া এটা বয়স কয় দাঁতের? নতুন জোয়ানের। ওটার দাম কত চাচ্ছেন? ৪২। কত বলে বলেন তো? ৩৫। বেচা কেনার দাম ৭, মানে ৩৭। ৩৭,০০০ হলে এটা বিক্রি হবে। আর এটা এটা চাচা, এটার দাম কত? ৪২। নতুন জোয়ান? জোয়ান কত বলে? ৩২, ৩৪। আর কত হলে দেওয়া যাবে? ৩৬। লাস্ট ৩৬ হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এইখানে সম্ভবত একটা দাম চলছে। কোনটা দাম চলছে এটা? কি ঠিক আছে?
৫০০, ৩৭,৫০০। তাহলে না কত তোর দাম কত? কই
৫০০ টাকা নেই, ১ টাকা বেশি নেবেন।
কিসের?
৪০,৫০০।
৪০,৫০০। কত বললেন?
৩৭,৫০০ কইছে।
৩৭,৫০০। ৪০,৫০০ এবং ৩৭,৫০০ দাম চলছে এটা।
তাই না? আয় ধর।
হচ্ছে না, হচ্ছে না।
এটা ভাইয়া উনি ৪০ আর আমি শেষ পর্যন্ত কইলাম ৩৮।
৩৮।
৩৮। এটা বয়সটা ভালো,
বয়সটা ভালো। আচ্ছা, এটা এটা এটার দাম কত? এটা কত? ৫২। ৪৫ বলে, তাও দেবেন না? কত কত? আর ২,০০০?
এটা ৪৫ গরু ভাই, এক কথা তো এটা ৪৫ গরু না, এটা যেটা সঠিক কথা ওইটা বলেন না ভাই।
হ্যাঁ ভাই, কি দাম বেশি করে বলতেছেন কেন?
গরু আজ আনি না, যা অবস্থা।
রাগের মাথায় বলবো ভাই, দাম কত?
এই কারণে আর মাথা টাকা গরু কিনে আছে 40, দাম কত 37, তাহলে মাথা ঠিক থাকবে?
37। ও রাগের কারণে না হচ্ছে কি ভাই, আমি বলি ব্যাপারটা,
এখন তোরা তো কষে।
হ্যাঁ হ্যাঁ
মানে শুক্রবারের মতো ধরো 2টা বাজে এই সময় হাট মনে করেন যে ভাঙ্গে অর্ধেক গরু থাকে, শুক্রবারের মতো গরু আমদানি, একটা গরু কেউ খায় না।
হ্যাঁ হ্যাঁ,
মানে বৈরী আবহাওয়ার কারণে ভাই, মানে বাজার ডিস্ট্রিক্টের আবহাওয়া খুবই খারাপ, যার কারণে আবহাওয়া ঝড় ঘূর্ণি ঝড় বৃষ্টি, ওই কারণে পার্টি আসতে পারে না।
কেনা বেচা নাই। হ্যাঁ, আসতে পারেন। তাহলে এটা কত? 37 হলে দিবেন? 37 হলে দিয়ে দিবেন। বয়স বয়স
বয়স 4 দাঁত।
4 দাঁত। কোনটা এটা দাম বলছেন?
60,000 টাকা চাও।
এটা কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন এটা?
দাম যদি 45, 40 ভাঙ্গি
কত বলে? আর বেচার দাম
42।
42। কি জোয়ান? জোয়ান 42 হলে এটা বিক্রি করবেন। আর গাব আছে নাকি?
ওইটা চেক করতেছি ভাই, মানে এলা গরু ভাই মাঠে ছাড়া থাকে, এখন আড়িয়া কি মাঠে কি এ করতে পারে, মাঠে ছাড়া থাকে তো।
হ্যাঁ, হুম,
যা আছে গা থাকলেও মোট, এ থাকলেও মোট। ছোট করে এত হলে আসে মনে এটা ধর
কত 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 চাই চাচা?
35 38।
38, 35 এবং 38।
তোমার কোথাও দেখ, কোথাও
গোটায় হাট ঘুরে বেড়া, গোটায় হাট।
শেষ কথা কই দে, তুই এক কয় ওই তো 35 কয় না,
আপনি বলেন, আপনি বলেন, আমি তো কাপড় কম দিছি, এখন আমি আবার কম দিছি। হ্যাঁ যাবি,
হ্যাঁ টানেন,
আপনি করে দিবেন? হ্যাঁ, খেলা হইবেন না, খালি আপনি করে দিবেন। এখন দেখেন, যাও মার্কেটে করে যাও।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এ ভাই, এটা নিয়ে যা।
কত হলো? কত হলো ভাই?
35.5।
35.5। 35.5-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল। কয়টা হলো টোটাল?
গরু তো ভাই আপনার হইলো তিনটা,
তিনটা, এখানে দুইটা, ওটা একটা।
ওখানে দুইটা।
এটা কত হলো?
এটা তো কোনো haddisar ভাই, এটা আমরা 55।
হ্যাঁ 55। তার পাশেরটা
এটা আমরা এটা হালকা বস ভাই, এটা হলো আপনার 45, 45।
হ্যাঁ, 45। যাবে কোথায় এগুলা?
এটা 4 দাঁত, এটা 8 দাঁত।
4 দাঁত 8 দাঁত। কোথায় যাবে?
এটা ভাই এক ভাইয়ের জন্য কিনা হয়ে গেছে ময়মনসিংহ। আর হ্যাঁ, ময়মনসিংহ ওই ভাইয়ের জন্য কিনছি 3টা হাড্ডিসা আর 2টা গাই বাছুর আর একটা ওই আপনার ওই যে কোরস হাড্ডিসার গাই।
ময়মনসিংহ। গাভী কিনলেন কয়টা? হ্যাঁ হ্যাঁ, ক্রস গরু। আজকে হাড্ডি সারের বাজার কেমন বলেন তো?
হাড্ডিসার বাজার তো বললাম ভাই শুক্রবার তুলনায় আমদানি, আর দামটাও মোটামুটি অনেক নিয়ন্ত্রণে আছে, মানে বৈরী আবহাওয়ার কারণে পার্টি আসতে পারেনি।
নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ,
সে জায়গায় গাড়ি আসে 8টা ট্রাক, মনে করেন যে গাড়ি আসছে 2টা, যার কারণে দামটা অনেক নিয়ন্ত্রণে আছে।
দুইটা নিয়ন্ত্রণ আছে। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
নাম্বার ভাই 017 80 73 75 36।
017 80 73 75 36।
আছে ভাই, কেনার মতো আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরও দু একটা একটু দেখাই। দেখছেন যে আমদানি কিন্তু হাড্ডি সার ব্যাপক হয়েছে আজকে।
আমাকে না প্রচার করো।
কত দাম, কত চাচা বলেন? এটা কত বলে কাস্টমারে?
তোমার বলে 39।
আর বেচার দাম 42।
বয়স কেবল দুগনা দাঁত।
দুগনা দাঁত। ঠিক আছে। হইলো হইলো, কত হইলো? হ্যাঁ, 56। পুষবেন পুষবেন। গাব আছে নাকি? গাব নাই, তবে গাভিটা কিন্তু মোটাতে যা আছে ভালো। পুষবেনের জন্য। কোথা থেকে আসছেন?
দিনেই কুড়ি।
ঠিক আছে, ওকে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।